আমার বাসা এরকম এলোমেলো দেখে কেউ আবার টেনশন করে না বা কিছু মনে করে না যে কি হলো হঠাৎ মল্লিকার বাসা এরকম আওলানো কেন বা অগোছালো কেন, সেটা জানতে হলে পুরো ভিডিওটির সাথে থাকুন। তো ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি Mallika Afrin, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও খুব ভালো আছি। তো কোরবানি চলে এসেছে, আবরারের ছুটি দিবে। আমাদের এক রুমের একটা বাসা ছিল, মানে এক রুমের একটা ফ্ল্যাট। তো আবরার যেহেতু ছুটি দিচ্ছে, তো সেহেতু বাসাটা থাকতে খুবই কষ্ট হয়। বাসার ফার্নিচারগুলো অলরেডি আমরা ভ্যানে উঠাই দিই। আমি আর সুমায়া আমরা নতুন যে বাসা নিয়েছি, নতুন বাসায় যাচ্ছি। নতুন বাসা পরিষ্কার করব, ততক্ষণ ভ্যান চলে আসবে। তো সুমায়া welcome বলে গেট খুললো। দেখুন দুইটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম, যে বেডরুমটা অ্যাটাচ বারান্দা এবং বাথরুম দেওয়া। বারান্দাটা অনেক লম্বা, পুরো রুম যতটুকু লম্বা, সাধারণত এখন এরকম লম্বা বারান্দা দেয় না, ছোট বারান্দাই দেয়। আর এটা বাম পাশে যে দরজাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াশরুম, হাই কমোটালা, হাই কমোটার ওয়াশরুম এটা। আর ঝর্ণা তো থাকি, প্লাস হচ্ছে অপোজিটে যে রুমটা সেটা হচ্ছে আবরারের জন্য দিব, এটা হচ্ছে আর একটা রুম। তো এই রুমটাও দেখাক সোমায়া, এই রুমটা অনেক বড়, অনেক বড় এই রুমটা। আর জানালাগুলি দিয়ে এত ঠান্ডা বাতাস আসে কি বলবো। তবে বাসা গোছাতে কিন্তু আমার আর সোমায়ার একবারে খবর হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে ওয়াশরুম, আবরারের রুমের বা ডাইনিং ড্রয়িংয়ের। তো বাসাটা আলহামদুলিল্লাহ বড়ই আছে, একটাই সমস্যা আমার বাসায়, রান্নাঘরটা একটু ছোট। তো রান্নাঘরটা একটু ছোট হলেও প্রবলেম নেই, এখন কি করার, ভাড়া বাড়ি মেনেই নিতে হবে। তো এটা হচ্ছে রান্নাঘর, আমি যেখানে এখনও কিছু সেট আপ করি নেই। আর এটা হচ্ছে হলরুম, আমি আর সুমায়া পরিষ্কার করে, যেটা ডাইনিং ড্রয়িং অ্যাডজাস্ট করা। আর বেসিংয়ের ওই পাশে ফ্রিজ রাখবো। দেখুন কাজকাম করে আমার হাতের নখের কী অবস্থা, নখ উঠে নাই, জাস্ট সামনে থেকে একটু ফেটে ফেটে গিয়েছে। তো ভাবলাম এইটুকু একটু শেয়ার করি। তো কোনো রুমেই লাইট জ্বালানো ছিল না, কিছু ফার্নিচার লেবাররা নিয়ে এসেছে। দেখুন অন্ধকারের মধ্যে আমরা ওখানে যে ভ্যানে করে করে তুলে দিয়েছি। তো অড্রপ দুইটা আর জুতার বক্স। সময় তো কাজ করে ক্লান্ত হয়ে গিয়েছে, দেখুন ফ্লোরে শুয়ে আছে। এখন খাটগুলি সেটিং করতেছে এই ভাইগুলা, খাটগুলি সেটিং করতেছে। এই রুমে বড় খাটটা এবং ড্রেসিং টেবিলটা রাখবো, আর আবরারের রুমে ছোটো খাট, অড্রপ দুইটা, মানে ছোটোখাটো জিনিসগুলি রাখবো। আর টুমটাম যা আছে সব তো গুছাতেই হবে। এই রুমে ছোটো খাটের জন্য আগে ফ্যান সেট করতেছে, আগে নাকি ফ্যান না ছাড়লে ওনাদের কষ্ট হবে। তো অবশেষে দেখুন আমাদের সুমায়া কত খুশি, কত খুশি, খুব খুশি সে। আমি আর সুমায়া অনেক কষ্ট করে ঘর গুছিয়েছি, মানে পুরাটা তো গোছানো হয়নি, যতটুকু পেরেছি ততটুকু গুছিয়েছি, কারণ একদিনে এত কাজ করা পসিবল না। তারপর আল্লাহর রহমতে অনেক কাজ করছি, অনেক কাজ করছি। এটা হচ্ছে আমার অ্যাটাচি স্যামসাংয়ের, যেটা আমি নিয়েছিলাম বারো হাজার আটশো রুপি দিয়ে। আর এটা হচ্ছে আবরারের ওয়াচ, এটা হচ্ছে আবরারের ছোটোবেলার ছবি।
যেটা দেখলে আমার খুবই ভালো লাগে, যেটা আবরার আব্বু করেছিল, ছবিগুলি প্রিন্ট আমি নিয়ে এসেছি। আর এটা হচ্ছে সোফা, সোফাতে ছোট্ট একটা ডল দিয়েছি আমি। তো আমাদের সুমায়া অবশেষে আমার অপোজিট রুমটা দেখাচ্ছে। দেখুন অপোজিট রুমটা, যেটা আমার রুম আমি রেখেছি, সেটা শুধু খাট আর ড্রেসিং টেবিলই রেখেছি আমি, আর কিছুই রাখিনি। আর এটা পর্দা সামনে ছিল তাই আপাতত সেট আপ করে দিয়েছি। আর ওই রুমের পর্দা এখনও খুঁজে পাইনি, এখনও ঘর গুছানো অনেক কাজ বাকি আছে, আমি আগেই বলছি পুরো গুছানো হয় নাই। এখানে পিটি সেন্ট আছে, যেটা আমি সিঙ্গাপুর থেকে নিয়ে আসছিলাম, বাদামের একটা সেট আছে, আমার পার্স ব্যাগ আছে, তেল, রুম স্প্রে, মানে যতটুকু প্রয়োজন যা যা সামনে পেয়েছি ততটুকু আমি সাজিয়েছি। পুরা রুম আসলে আমাদের গোছানো হয় নাই, কারণ ঝাড়ু পোছা এত কিছু করার, বারান্দাটা একটু মোটামুটি গুছিয়েছি। তো অনেক ক্লান্ত হয়ে গিয়েছি আমি এবং সোমায়া। আমাদের রুম গোছানো বা সেট আপ আপনাদের কাছে কেমন লাগলো? যদি আপনাদের কাছে কিছু মনে হয় যে আমরা উল্টাপাল্টা গুছিয়েছি বা এটা এখানে রাখলে ভালো হতো, অবশ্যই আপনাদের মজার মজার কমেন্ট আমাদেরকে জানাবেন, কারণ আপনাদের কমেন্টে উৎসাহ জাগে। তো যতটুকু পেরেছি আমরা গুছিয়েছি। আর ডাইনিং রুমে যেটা হয়েছে, আমার যে ফ্যানগুলি আছে, ওয়াল মুভি ফ্যান যেটাকে বলে, সুমায়া খুব রিল্যাক্সে সোফায় বসে আছে, সে অল মুভি ফ্যানগুলি এখনও আমার সেট আপ করা হয়নি, সেগুলো আমি পরেই সেট আপ করবো। তো ফ্রিজের লাইন দেওয়াই ছিল, ফ্রিজটা আমি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার মেন ডোর, আর এটা হচ্ছে ওয়াশরুমের উপরে স্টোর রুমের দরজা। তো বাসাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক ভালো, খুব ঠান্ডা বাতাসও আসে। শুধু একটা মাত্র প্রবলেম, রান্নাঘরটা একটু ছোট, তো কিছু করার নেই।